আল্লাহ দাউদ নবীর এমন সুরই দিলেন, দাউদ নবী যদি কোনো মসজিদে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, ওই মসজিদের ছাদের উপরে পাখিগুলো এসে থেমে যেত দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শোনার জন্যে। তিনি কখনো বা যখন সমুদ্রের কিনারে বেলাভূমিতে বসে, বালির উপরে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো তখন দেখা যেত ওই সমুদ্রের একেবারে পার্শ্বে এসে বেলাভূমিতে এসে বালুর উপরে ঘাটটা কাত করে শুয়াইয়া দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শুনতেন। আর এইটাকে কেন্দ্র করে মানুষগুলো হয়ে গেছিল তিন ভাগ। কয় ভাগ? মাছেরা সমুদ্রের কিনারে এসে, গভীর সমুদ্র থেকে মাছগুলো চলে আসতো সমুদ্রের কিনারে, আইসা ওরা জাবুরের তেলাওয়াত শুনতো। তো তখনকার যে মানুষগুলো তো দেখতো যে যা সারাদিন জাল দিয়া মাছ মারা যায় কয়টা, আর এখানে একবারে নদীর কিনারে সব মাছ হাতের নাগালে আইসা রইছে, সবাই মাছ ধরতেন। তখনকার দিনে পবিত্র দিন ছিল শনিবার। কি বার? আমাদের জন্য পবিত্র দিন কোনটা? আর ইহুদিদের জন্য পবিত্র দিন কোনটা? রবিবার। আর খ্রিস্টানদের জন্য এই খ্রিস্টানদের জন্য ছিল শনিবার, আর কি বলে রবিবার, আর ইহুদিদের জন্য ছিল শনিবার। তো দাউদ আলাইহিস সালামের জামানায় যখন শনিবারে দাউদ নবী এমনি মাছ কোরআন এই জাবুর তেলাওয়াত করতেন, তখন মাছের আইসা যখন সাইডে থাকতো, তখন সব যারা মাছ ধরার লোক, জেলে, সাধারণ মানুষ, তারা দেখতো বেড়া মাছ আর কিনা লাভ কি, একেবারে হাতের নাগালে এসে মাছ ধরে রইছে, মাছ পড়া রইছে, তো ওরা মাছ ধরে ধরে নিয়ে আসতো। মাছেরা আল্লাহর কাছে একটা দরখাস্ত দিছে, সুবহানাল্লাহ বলবেন না? দরখাস্ত দিছে দাউদ নবীর মাধ্যমে। নবীরা যেই দোয়া করে এই দোয়ার সাথে সাথে কবুল। এই জন্য নবীদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া, তাদের দোয়া কবুল। তারা দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি নাই। আমরা যে দোয়া করি আমাদের দোয়াও কিন্তু কবুল হয়, কিন্তু আমরা বুঝি না। আপনি যেই দোয়া করেন জীবনে একটা দোয়াও কবুলের বাকি নাই। আপনি যদি কোন যে হুজুর তাহলে জীবনে তো আজকে চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর কত দোয়া করলাম, সবটি দোয়া একখান হইলে বাংলাদেশে তো আমি ছাড়া আর কেউ থাহনের কথা না, সব তো আমার এই দিয়া লাওয়ানোর কথা, যেই দোয়া করছি সব তো আমি পাওয়ানোর কথা। আমি তো কইছি আল্লাহ কোটি কোটি টাকা দাও, কানিয়ে কানিয়ে খেত দাও, পাহাড়টি আমরা সব দিয়ে মাথার থেকে মাথা পর্যন্ত সব দিয়ে আমরা, পুকুর আপনার, মাছ আমরা, টাকা আমরা, সব তো আর তো কেউ থাকার কথা না, আমি তো থাকার কথা। তো না। দোয়া কবুল হয় তিন ভাবে, খুব খেয়াল করে মনোযোগের সাথে শুনবেন। সব দোয়া কবুল, কারণ এটা আল্লাহর কথা। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই দোয়া কর, দোয়া করতে দেরি কবুল। উঠছেন কেন? বসেন। কি আর ডাক দিছে আপনি? তা আপনার কি হয়েছে ডাক দেওয়া নেই? আপনি এদিকে চান কেন ডাক দিছে? কে ডাক দিছে কে? হ্যাঁ, ফিকআপ কি আপনার? তা হ্যাঁ, কি ফিকআপের ড্রাইভার নাকি? মাইক এটা কই তো মাইক বন্ধ করে ওয়াজ বন্ধ করে কেমনে কই বলছেন সেদিকে? আচ্ছা, এটা তো আর কোনের আর বাহির হইছে কি অন্ধ নিয়ে লইছে শেষ। ফিকআপ সরান, গাড়ি বার করতে পারে না। কয় হইছে? এটা দিলেন একটা লাড়া দিয়া মাহফিলটারে কাইট কইরা। আমিন কন। এইসব কথা নিয়ে এখানে আসবেন না। মাহফিল চলাকালীন এটা তো আর মাটি কারণ না যে জোরে কুপটা দিলে চাক্কাটা বড় উঠবো। আমি একটা পরিবেশ করে আসছি, আপনি বক্কর করে ফিকা লড়াইতে আছে, আর কিছু লড়বেন নি কই আলান একবারে। মারহাবা কন, জোরে কন, আর জোরে। তো যেই কথাটা বলতেছিলাম, নবীরা দোয়া করলে কবুল হয় নাকি হয় না? আমরা দোয়া করলেও কবুল হয়। ফিসাবে লাগে না, ফিসাব লাগতো না। আপনি দোয়া করেন, দোয়া কবুল। উনি দোয়া করুক, দোয়া কবুল। উনি দোয়া করুক, দোয়া কবুল। তবে আমরা যে ডাইরেক্ট চাই এটা হবে না। এটা নবীদের একটা সিস্টেম আছে, আল্লাহর দোয়া কবুলের একটা সিস্টেম আছে, কেমনে আল্লাহ কবুল করবে, এটা আল্লাহর ফায়সালা। সুবহানাল্লাহ বলবেন না? তবে দোয়া যে কবুল হয় এই কথা কিন্তু সত্য। মাহফিলের ভিতরে খুব খেয়াল মনোযোগের সাথে শুনেন, মাহফিলের ভিতরে হুজুর কথা কয় না, তোমরা উঠছো কেন এখানে? আপনি বসেন, আপনিও বসেন, বসেন, আপনারা বসেন, বসেন না, দাঁড়িয়ে রয়েছেন কেন মাহফিলের ভিতরে? ভিডিওর ভিতরে উডনের লেগে। ঠিক আছে, হ্যাঁ ঠিক ঠিক আছে, হ্যাঁ ঠিক, আর করতো না সারছে, তারা বুঝছে। হ্যাঁ আমিন কন, জোরে কন, আরো জোরে। তো মাহফিলের ভিতরে হুজুর ওয়াজ করতে আছে, খুব খেয়াল মনোযোগের সাথে শুনতে হবে। হ্যাঁ, কেউ কথা বলবো না, আমরা বিরক্ত করব না, কেউ কারো বিরক্তের কারণ হব না। তো মাহফিলের ভিতরে হুজুর ওয়াজ করতে আছে, মা বাপে দোয়া করলে দোয়া কবুল। এটা আপনাদের এদিকে হয়নি? মা বাপে দোয়া করলে, এই যে দেখছেন, এই জন্য তো ভাই আমি দেই না। আপনি কি এটা মোবাইল চালানোর জায়গা এটা?
আমিন কন। তো হুজুরে দোয়া করছে, এই খেয়াল করেন, হুজুরে দোয়া করছে, মা বাপে দোয়া করলে হুজুরে ওয়াজ করতে আছে, মা বাপে দোয়া করলে দোয়া কবুল, এটা সত্য নেই? কথা কয় না, সত্য নেই? আসলে দোয়া কবুল হয়নি? কথা কয় না, হয়? মা বাপে দোয়া করলে কি দোয়া কবুল হয়? এটা কি সত্য? এতে কোনো সন্দেহ আছে? তো হুজুরে যখন দোয়া করছে, মা বাপে দোয়া করলে দোয়া কবুল, এই কথা শুনলা এক ছেলে মাহফিলের ভিতরে বসে বসে চিন্তা করতে আছে, আব্বায় না নাই, আম্মা তো আছে, তা আম্মারে এ এ এ তেমনি কয়টা রে তেমনি না আপেল খাওয়াই, আঙ্গুর খাওয়াই, এহেন না পাইলে মাধবপুর জায়গায়, মাধবপুর না গেলে হবিগঞ্জের টানি অথবা ওই বিশ্ব রোড জায়গা। তো এত আদর করি আম্মারে, আব্বায় নাই, তা আম্মা দোয়া করলে তো কারবারটা হয়ে যায়। হুজুরি দি কইল আম্মায় দোয়া করলে আব্বায় দোয়া করলে কবুল হয়। আজকে বারো বছর হইল বিয়া করলাম, আমার একটা বাচ্চা কাচ্চা নাই। তো হুজুরি দি কয় দোয়া করলে দোয়া কবুল হয়, তো আম্মায় দোয়া করলে তো বাচ্চা কাচ্চা হওয়ার কথা। তো বারো বছর ধরে যে আপেল আঙ্গুর খাওয়াইতে আছি, দোয়া দি কই যাইতে আসা বাইত গিয়া লই, বাইত গিয়া ডাক দিছে, আম্মা। কয় কি তারে? কয় হুজুরে দি কইল ওই কুমিল্লা নাগেশের ফিরসা হুজুর আইছিল, হুজুরে দি কইল মা বাপে দোয়া করলে দোয়া কবুল হয়, তো তোমার আঙ্গুর খাওয়াই, আপেল খাওয়াই, কত কিছু খাওয়াই, তো তুমি কিন্তু দোয়া করলে তো কারবারটা ঘটতে যায়, আমার ঘরে একটা বাচ্চা কাচ্চা হয়ে যায়, তো তুমি দোয়া করতে সমস্যা কি? তো মা একটু রসিকা ছিল আর কি। মা কয় তোর ঘরে হইব কইতে হইলে তোর বউয়ের ঘরে নাই। কয় এটা তো আমার বউয়ের কথাই তো কইতে আছি, তুমি কইলে তো দোয়াটা করলে হয়, তুমি তো দোয়াও করো না, হয়ও না। তো মা কয় আসলে আমিও কইলাম না, আল্লাহও দিল না, যা আজকে তাহাজ্জুদ ফুইরা দোয়া শুরু। সুবহানাল্লাহ কইতেন না? তো তার একটা আগ্রহ যে বারো বছর ধরে দোয়া করে না, আজকে কি দোয়া করে এটা শোনার দরকার আছে।